Good morning my family, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটি দিন, নতুন একটি সকালে, নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সঙ্গে নিয়ে আজকের দিনটি শুরু করলাম। তো চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং সারাদিনের কাজকর্ম কিন্তু শুরু করে দিয়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব morning routine, মানে আমার সকালবেলা কি কি কাজ থাকে আর সেই কাজটা আমি কিভাবে এক ঘন্টার মধ্যে একদম রেডি করে ফেলি। মাত্র এক ঘন্টায় কি করে সংসারের কাজ টিপটা ফিটফাট করে ফেলি, সেই ট্রিক্সটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে থাকো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে কিন্তু আগেই ঘরের জানালাগুলো খুলে দিলাম, তারপরে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আমি আজকে বেড কাভারটা চেঞ্জ করব না, তার কারণ হচ্ছে আমি কিন্তু কালকেই বেড কাভার চেঞ্জ করেছি, তার জন্য আর আজকে চেঞ্জ করলাম না। আমি সপ্তাহে একদিন বেড কাভার চেঞ্জ করি। তো দেখো, বেড কাভারটা আগেই ঘরের বেডটা পরিষ্কার করে নিলাম, কারণ তাতে কিন্তু অনেকটাই ঘরটা পরিষ্কার পরিষ্কার মনে হবে, আর তোমার মুড যত ফ্রেশ থাকবে তোমার ঘরটা কিন্তু তত সুন্দরভাবেই কিন্তু গোছানো হবে, আর অতটা মানে বিরক্ত বোধ আসবে না। তার জন্য আমি কিন্তু সকালবেলাতেই আগেই ঘরের কাজটা করে তবেই বাইরে বেরোই। তো এতে কি হয়, বাইরের ঠান্ডাটাও আমার গায়ে বসে না। আর দেখো, আমি কিন্তু সকালবেলা এখনও সেইভাবে বাইরে বেরোইনি, শুধু তোমাদের দাদাভাই যখন কাজে গেছে তখনই একটু বেরিয়েছি, তারপরে কিন্তু আমি আবার ঘরে ঢুকে গেছি, কারণ বাইরের ওই ঠান্ডাটাও আমি লাগাতে চাই না। তো এরপরে যখন রোদ উঠবে, রোদের সাথে সাথে কিন্তু আমি বাইরের কাজটাও সেরে নেবো, তখন গায়ে রোদটাও মাখা হয়ে যাবে। তো দেখো, চেয়ারের উপরে কিছু কাঁচা জামা কাপড় ছিল, তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি, যার জায়গায় সেটা রেখে দিচ্ছি। এটা কিন্তু একদম আমার রুটিনের কাজ, কারণ হচ্ছে আমি কি বলতো, জামা কাপড় সব সময় সবটাই করি না, যখন যেটা দরকার আমি তখন সেটা পরি, পরে সেটা পরিষ্কার করে সেটার জায়গায় আবার সেটা রেখে দিই। এমন নয় যে আমি একটা জামা কাপড়ই পরে ঘুরে বেড়াবো, হচ্ছে সেটা যবে নোংরা হবে তবে কাচবো, আমি কিন্তু এই জিনিসটা করি না। আমার যখন যেটা পরতে ইচ্ছে করে তখন সেটা পরি, আবার তারপরে সেটা ধুয়ে পরিষ্কার করে যেরকম জায়গায় রাখার সেরকমই রাখি। দেখো, আমার সেলাই মেশিনের উপরটাও কিন্তু অনেক জিনিস জমে গেছে, তো সেগুলোই আমি পরিষ্কার করে ফেললাম। ওই যে বললাম, বাঙালিদের একটা বাজে স্বভাব যে হাতের কাছে যে জিনিসটাই পাই সেখানেই সেটা রেখে দেয়। আমার ওই বাজে একটা স্বভাব আছে, আর বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের তো আছেই। তো সেটাই করে নিচ্ছি, কারণ নোংরা হলে আমাকেই পরিষ্কার করতে হবে। তো দেখো, ঘর বাড়ি কিন্তু পুরো টিপটাপ করে ফেলেছি। আমি কিন্তু ডিপ ক্লিন সেইভাবে করি না, আমি কিন্তু রোজকারের পরিষ্কার আমি একটু ভালোভাবে সময় নিয়ে করি, কারণ হচ্ছে এইভাবে পরিষ্কার করলে ডিপ ক্লিন খুব একটা যে সপ্তাহে সপ্তাহে করতে হয় বা 2-3 দিন পর পর করতে হয় এমন না, আমি মাসে একদিন কিন্তু ডিপ ক্লিন করি। তো দেখো, ঘর বাড়ি কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি হচ্ছে এইবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
আজকে আর ঘর মুছবো না, কারণ বাইরের ওয়েদারটা তোমরা অনেকেই খেয়াল করেছো অনেকটাই মেঘলা আর ঘরটা প্রচণ্ড পরিমাণে ঘামছে। তো ওর জন্য আজকে আর ঘরটা মুছবো না, না হলে ঘর মোছাটা থাকতো। আমি ঘরের কাজকর্ম সব সেরে নিয়েই কিন্তু ঘরটা মুছে ফেলে তারপরেই বাইরে বেরোতাম। তো ঘরটা যেহেতু মুছবো না, দেখো এই ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেল, ঝাড় দিয়ে বাইরে ফেলে দিচ্ছি। তো এরপরে রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় দেবো আর বাইরের ঘরটা ঝাড় দেবো, দিয়ে উঠোন ঝাড় দিয়ে বাসন মেজে তারপরে চান করে নেব। তো সকালের কাজকর্ম এখানেই আমার শেষ হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো আমি পার্ট বাই পার্ট কীভাবে কাজ করি আর এক ঘন্টার মধ্যে কিভাবে বাসি কাজকর্ম সব কিছু সেরে ফেলি। তো চলো ঘরের লাইটটা বন্ধ করে দিলাম, এরপরে কিন্তু মেন দরজাটা খুলে দিলাম। রান্নাঘরটা দেখতেই পাচ্ছ জিনিস পুরো ছড়াছড়ি রয়েছে। আমি কিন্তু রান্নাঘরটা রাত্রিরেই পরিষ্কার করে রাখি, রান্নাবান্না করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এঁটো বাসনগুলো এক জায়গায় করে রান্নাঘরটা মুছে রেখে রেখে দিই, কারণ সকালবেলা উঠেই আমাকে চা করতে হয়। তো তার জন্যই দেখো সকালে কিন্তু আমার চা হয়ে গেছে। তো দেখতেই পেলে টুকিটাকি জিনিস যেগুলো নামানো ছিল, এদিক ওদিক ছিল, সেগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো রান্নাঘর তো আর মুছবো না বললে হয় না, ওটা আমি রাত্রেই কিন্তু এঁটো কাটা যেগুলো ছিল সেগুলো কিন্তু মুছে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ঘর ঘামছে, বললাম না, দেখো দরজার কাছ থেকে পুরো জল উঠছে, ওর জন্যই না আজকে ঘরটা মুছলাম না। তো দেখো এইবার ওই ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি উঠোন ঝাড় দিতে। সামনে উঠোনে যেগুলো ফুল পড়ে আছে ওগুলো হচ্ছে সজনে গাছের ফুল, আর এইগুলো সজনে গাছের পাতা, এর জন্যই একটু পরে। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই। উঠোনটা ঝাড় দিলে কিন্তু আমার কিন্তু বাসি কাজকর্ম প্রায় কমপ্লিট। এবার কিন্তু আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুরো ঘরবাড়ি কিন্তু আমার টিপটাপ হয়ে গেছে। এরপরে যাচ্ছি ছাদে। কেন জানো তো, কালকে কিছু জামাকাপড় আমি কেচেছিলাম, তো সেই জামাকাপড়গুলোই সকালে উঠেই আমি ছাদে দিয়ে এসেছি। আর আমার এই একটা স্বভাব, আমি যদি জামাকাপড় কাচি, কিছু জামাকাপড় ভিজে থাকে, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে সেই জামাকাপড় মেলে দিই, কারণ পরে মেলবো রোদ উঠলে এমনটা করি না, কারণ গ্যাস হয়ে যায়, জামা কাপড়ে একটা গন্ধ ছড়ায়। তো দেখো তারপরে এটো বাসন যে কটা ছিল ঘরে বার করে নিলাম, তারপরে বাসনগুলো মেজে নিচ্ছি। এরপরে কিন্তু আমার এখনও একটা কাজ রয়েছে, কি বলতো, এই পিছন দিকের উঠোনটা আমি এখনও ঝাড় দিইনি। তো বাসনগুলো ধুয়ে নিয়ে পিছন দিকের উঠোনটা কিন্তু ঝাড় দেবো। আর মাশরুম চাষের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তারই দেখো বিচুলি, সেই মাশরুম চাষটাই কিন্তু হয়েছে কালকে, মানে এই ভিডিওটা আমি যেদিন শ্যুট করছি তার আগের দিনই ওই ভিডিওটা আমি শ্যুট করেছি। তো বিচুলিগুলো রয়েছে সেগুলোই কিন্তু একটু ধরিয়ে দেবো, কারণ না হলে মুরগি গ্রামের দিকে মুরগিতে কিন্তু ছড়াছড়ি করবে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্ট করলেও ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন আসছি, বাই।